প্রকৃতি সবসময় আমাদের কাছে এক অদ্ভুত কবিতা। নেত্রকোনার বিরিশিরির সবুজ পাহাড় যেন আকাশ ছুঁতে চাওয়া এক স্বপ্ন। গভীর নীল আকাশের নিচে বাতাসে দোল খায় গাছের পাতা, আর দূরে ভেসে আসে পাখির ডাক। পাঁচগাঁয়ের নদী যেন শান্ত এক সুর, যেখানে জলের ধ্বনি মিলেমিশে যায় প্রকৃতির গানে। গ্রামের সরল মানুষ আর নির্জন পথ আমাদের মনে করিয়ে দেয় জীবনের সৌন্দর্য লুকিয়ে আছে সরলতায়। প্রকৃতির প্রতিটি রং, প্রতিটি দৃশ্য আমাদের শেখায় থেমে যেতে আর মুহূর্তকে উপভোগ করতে। কারণ প্রকৃতি সে তো আমাদের নিঃশব্দ কবি, যে কথা বলে না কিন্তু অনুভব করায় অসীম শান্তি। পুরো শহর যখন গভীর ঘুমে মগ্ন, ঠিক তখন প্রকৃতির মাঝে হারিয়ে যেতে আমরা ছুটে চলেছি নেত্রকোনার উদ্দেশ্যে। সকালবেলার নরম আলোয় পূর্ব দিগন্ত থেকে উঁকি দেয় সূর্যের সোনালি হাসি। দেখতে দেখতে আমরাও পৌঁছে গিয়েছি নেত্রকোনায়। এবারের গন্তব্য দুর্গাপুরের দিকে। আপনারা চাইলে বাস কিংবা ট্রেনে করে চলে আসতে পারেন ঢাকা থেকে সরাসরি নেত্রকোনায়। নেত্রকোনায় এসে সিএনজি যোগে চলে আসতে পারবেন কলমাকান্দায়। জনপ্রতি ৫ টাকায় নৌকা যোগে নদী পার হয়ে চলে যাব শিবগঞ্জ বাজারে। সেখান থেকে অটো নিয়ে যাব দুর্গাপুর।
আচ্ছা ভাই, এখানে দেখার মতো যে যে স্পটগুলো আছে এগুলাতে লোকাল কিংবা যদি রিজার্ভে যায় তাহলে কতজন হলে আপনারা রিজার্ভ নেন বা কিরকম স্পটগুলো ঘুরায় দেখান বা কিরকম সময় নিয়ে দেখান, একটু বলবেন বিস্তারিত এই বিষয়ে।
আমরা এখানে রিজার্ভ ঘুরাই আপনার ওই যে 700 টাকা ভাড়া, 3.5 ঘন্টা টাইম। প্রয়োজনে কারো আপত্তি থাকলে আধা ঘন্টা বেশি দেওয়া হয়। তারপরে একটা গাড়িতে 7 থেকে 8 জন যাওয়া যায়।
জি।
তারপর হলো আপনার কেউ দুইজনেও নিয়ে যায়, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আবার কেউ একজনেও রিজার্ভ নিয়ে যায়।
মানে রিজার্ভের ক্ষেত্রে সর্বোচ্চ 7 জন পর্যন্ত অ্যালাউ, 7-8 জন পর্যন্ত আর কি।
7-8 জন, হ্যাঁ।
একটা গাড়িতে 8 জন হয়, 8 জন পর্যন্ত। আচ্ছা যাক, মানে 1 থেকে 8 জন পর্যন্ত হলে আপনার রিজার্ভ দেন 700 টাকায়।
জি।
আর এখানে যে যে স্পটগুলো আমি দেখাইলাম মোটামুটি এই স্পটগুলো ঘুরে দেখান।
হ্যাঁ, ওই যে সাদামাটির পাহাড়, নীলপানি, রানীকং মিশন, বিজিবি ক্যাম্প, কমলা বাগানের পাহাড়, এগুলা ঘুরাইয়া যতক্ষণ লাগে আমরা 3-4 ঘন্টার মধ্যে নিয়ে আসি, আইনে আইনে নামাই দিই, তারপর ভাড়া দেওয়া হয়।
মোটামুটি সবগুলো স্পট ঘুরাইয়া আপনারা মোটামুটি 3-4 ঘন্টা সময় দেন।
হ্যাঁ, 3-4 ঘন্টা, 3 থেকে 4 ঘন্টা।
আচ্ছা, আর এমনিতে আপনার যদি কেউ লোকালে যায়, এখানে যে চার্ট আছে এই চার্ট অনুযায়ী
লোকালে, হ্যাঁ, এই চার অনুযায়ী 30 টাকা করে ভাড়া, একটা স্পটে নামাই দেওয়া হয়।
আর মানে ধরেন আমি এইখান থেকে আপনার এই শিবগঞ্জ বাজার থেকে লোকালে চীনামাটির পাহাড়ে গেলাম, ওইখান থেকে আসার সময়ও তো আমি লোকাল পাবো।
হ্যাঁ, লোকাল পাবেন, ওই 30 টাকায় ভাড়া নেই, রেট করে দেওয়া আছে।
ওই 30 টাকা ভাড়ায় আবার আসতে পারবো। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
শিবগঞ্জ বাজার থেকে জনপ্রতি ৩০ টাকা ভাড়া চুক্তিতে আমরা এখন যাচ্ছি চীনামাটির পাহাড় দেখার উদ্দেশ্যে।
আমি ইতোমধ্যে চলে এসেছি বিখ্যাত সেই সাদামাটির পাহাড়ে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই পাহাড়টাই হচ্ছে সাদামাটির পাহাড়, যেটা বাংলাদেশে একটি, সেটা হচ্ছে নেত্রকোনায়। তো চলুন সম্পূর্ণ ভিউটা দেখি পাখির চোখে।
চীনামাটির পাহাড় দেখে ফেরার পথে হাতের ডান পাশে সাদামাটি রিসোর্ট নামে একটি রিসোর্ট রয়েছে, চাইলে রাত্রি যাপন করতে পারেন এখানে। দুর্গাপুর সফর শেষে এবার আমরা রওনা দিয়েছি পাঁচগাঁয়ের পথে। আকাশটা আজ মেঘে ঢাকা, মনে হচ্ছে প্রকৃতি তার নরম চাদর মেলে দিয়েছে। হালকা বৃষ্টি ভেজা বাতাসে ভেসে আসছে এক অদ্ভুত প্রশান্তি। এ পথ চলা যেন এক কবিতা, যেখানে প্রতিটি ফোঁটা বৃষ্টি নতুন গল্প শোনায়।
আমি এখন আছি পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা পাহাড়ের ঠিক কাছেই। আমার পাশেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চন্দ্রডিঙ্গা পাহাড়।
চন্দ্রডিঙ্গা পাহাড় দেখতে আসলে এখানে পেয়ে যাবেন সারি সারি ইন্ডিয়ান পণ্য বিক্রয়ের দোকান, যেখানে সুলভ মূল্যে অনেক ইন্ডিয়ান পণ্য বিক্রি করে। তবে আমার একটা অনুরোধ, যারা এখান থেকে ইন্ডিয়ান পণ্য কিনবেন একটু যাচাই করে কিনবেন, কারণ ইন্ডিয়ান পণ্যের আদলে বিভিন্ন ডুপ্লিকেট প্রোডাক্টও তারা বিক্রি করে থাকে, যা আমি খুব সামনে থেকে দেখেছি।
তাই একটু সতর্ক হয়ে ইন্ডিয়ান পণ্যগুলো ক্রয় করবেন।
ভরপেট চারটে আইটেমটা 200 টাকা, আনলিমিটেড ভাত। এটার নামই তো প্যাকেজ। আপনি ভিডিও করেন আমার, এটা ফারিয়া রেস্টুরেন্ট। ভরপেট 200 টাকা। হাঁস মুরগি যারা খান ভরপেট 200। এই যে দেন চীন হাঁস, এই যে হাঁসটা দেন কালাবোনা করছি ভাই। ভাই এটা প্যাকেজ, এটা এটা করেন, এটার নাম হলো কালাবোনা। এই যে দেখেন কালাবোনা, এটা দেশি হাঁস, পাতি হাঁস, দেখছেন ছান? এটা দেখো ভরপেট 200 টাকা। ভাজি, করলা ভাজি, চেপার চাটনি, ডাল, ভরপেট ভাত আনলিমিটেড, মাত্র 200।
সবকিছু মিলে 200 টাকা, সবকিছু মিলে।
সব কিছু মিলাই 200। আপনি আসেন।
সামনেই সীমান্ত এলাকা, অর্থাৎ বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার। সীমান্তে অস্থিতিশীলতার কারণে এখন পাহাড়ে ওঠা সম্পূর্ণ নিষেধ। তাই পাহাড়ে না উঠতে পারার আক্ষেপ নিয়েই ফিরে আসতে হলো আমাদের। কিছুটা মনে আক্ষেপ নিয়েই বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে আবার নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।